যারা এখনো বিয়ে শাদী করেন নাই কিংবা যারা বিয়ে শাদী করেছেন, আল্লাহর পয়গম্বর বলে দিয়েছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন ওয়া লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাদফুর বিদাতিদ দ্বীন তারিবাত ইয়াদা। রহমতের নবী জানায় দেন, তোমরা চারটা কারণ দেখা বিয়ে শাদী করবা। বলেন কয়টা? তোমরা চারটা কারণ দেখা বিয়ে শাদী করবা। এক নম্বর লিমালিহা, ওই মহিলার ধন সম্পদ আছে না নাই, টাকা পয়সার মালিক হয়েছে কি হয় নাই। ওয়ালি মালিহা ওয়ালি হাসাবিহা, তার বংশ পরম্পরা ভালো না খারাপ, তার বংশ ভালো না খারাপ। দুই নম্বর তা দেখবা। তিন নম্বর ওয়ালি জামালিহা, তার সৌন্দর্য আছে না নাই তা তোমরা দেখবা। আর চার নম্বর ওয়ালি দিনহা, ওই নারীর ভিতরে দিনদারিতা আছে না নাই, ওই দিনদারি দেখবা। আল্লাহর হাবিব জানায়া দেন, এই চারটা গুণের ভিতরে তোমরা ফাতফার বিদাতিদ দিন, তোমরা দিনদারিতাকে প্রাধান্য দিবা। টাকা পয়সা কম হলেও সমস্যা নাই, সুন্দর কম হলেও সমস্যা নাই, বংশ পরম্পরা একটু খারাপ হলেও সমস্যা নাই। যদি ওই নারীর ভিতরে দিনদারি থাকে, যদি ওই পাত্রের ভিতরে দিনদারি থাকে, নামাজ পড়ে রোজা রাখে, যাকাত দেয়, মানুষের সাথে ভালো আচরণ করে, তাহলে তোমরা দিনদারিতাকে প্রাধান্য দিবা। দিনদারিতাকে প্রাধান্য দিয়া তোমাদের ছেলেকে বিয়ে করাইবা, তোমাদের মেয়েকে দিনদারির পাত্রের কাছে তোমরা বিয়ে দিবা। কারণ দিনদারি দেখা যদি তোমরা বিয়ে দাও, বিয়ে করাও, তাহলে ওই সংসারটা সোনার সংসার হবে। কথা বলেন ঠিক কিনা? সকলে সুরে সুরে জিকির করি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকেই ধরো, ধরার যে জন তাকে ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শুকর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী দারুল উলুম হুসাইনিয়া নুরানি হাফিজিয়া আবাসিক মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলে সম্মানিত সভাপতি সাহেব, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, দিন প্রিয় ইসলাম প্রিয় যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিতা মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম আল্লাহ জাল্লা শানু দরবারে শুকরিয়া আদায় করি যে মহান মালিক আমাদের সবাইকে দিনে একটি মজলিসে কোরআন হাদিসের বাগিচায় আসার ও বসার তৌফিক দান করেছেন। আমরা সকলে আসতে পেরে খুশি না বেজার? আর হুজুর বলেন খুশি না বেজার? যে যত বেশি খুশি তত উচ্চ স্বরে আমরা কালিমাতুর শুকর পাঠ করে নিচ্ছি আলহামদুলিল্লাহ। সকলে আমার সাথে বলেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফি। আমরা প্রশংসা করলাম কার? আওয়াজ দিয়ে বলেন, প্রশংসা করলাম কার? প্রশংসা করলে আমরা লাভ না ক্ষতি? আল্লাহ বলেছেন, বান্দা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমার প্রশংসা করে, আল্লাহ আমাদের নিয়ামত বাড়িয়ে দেন। কোন সুবহানাল্লাহ। পক্ষান্তরে বান্দা যদি আমার নিয়ামত পাইয়া আমার শুকরিয়া আদায় না করে, আমি আল্লাহ পাক ওই বান্দাকে কঠিন শাস্তি দিই। জোরে কোন নাউজুবিল্লাহ। আমি আপনাদের সকলের কাছে জানতে চাই, আমরা সকলে কি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পেতে চাই না শাস্তি পেতে চাই? সকলে জোরে কইতে হবে। নিয়ামত পেতে চাই না শাস্তি পেতে চাই? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলেন আমিন। আমিন। যুবক ভাই, বৃদ্ধ বাবা, পর্দার আড়ালে আম্মা জান, খুবই মনোযোগ সহকারে শ্রবণ করবেন। প্রতিটি মা বাবা তার সন্তানের উপর 12টি দায়িত্ব আছে। প্রতিটি মা বাবার উপর সন্তানের 12টি দায়িত্ব আছে। ওই 12টি দায়িত্ব যদি কোনো মা কোনো বাবা পালন করতে পারে, ওই সন্তান কখনো মার সাথে খারাপ ব্যবহার করবে না, ওই সন্তান কখনো মায়ের সাথে নাফরমানি করবে না, ওই সন্তান কখনো মাকে বৃদ্ধাশ্রমের ভিতরে রেখে দিবে না। যেই মা বাবা সন্তানের 12টি দায়িত্ব পালন করবে, ওই সন্তান কখনো বেনামাজি হবে না, বেরোজা হবে না, সুদখোর ঘুষখোর মদখোর ইয়াবাখোর হবে না। কথা কন ঠিক কিনা? দায়িত্ব কয়টি? আরো জোরে বলেন। প্রতিটি মা বাবার সন্তানের উপর 12টি দায়িত্ব আছে। সেই 12টি দায়িত্বের ভিতরে প্রথম নম্বর দায়িত্ব হলো, সন্তান যখন দুনিয়ার বুকে আসবে, সন্তান দুনিয়ার বুকে আসার আগে আমার আপনার কাছে দুইটা দায়িত্ব চাই। কথা বলেন কয়টা? আওয়াজ দিয়ে বলতে হবে কয়টা? এক নম্বর আপনার কাছে চাই একটা নেককার দিনদার পরহেজগার খুদা বেলুন খুদা বেরো নামাজি একটা মা উপহার হিসাবে আপনার কাছে পেতে চাই। কারণ মা যদি ভালো হয় সন্তানও ভালো হবে, মা যদি খারাপ হয় সন্তানও খারাপ হবে। কথা কন ঠিক কিনা? এই জন্যই যারা এখনো বিয়ে শাদী করেন নাই কিংবা যারা বিয়ে শাদী করেছেন, আল্লাহর পয়গম্বর বলে দিয়েছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন ওয়ালিমালিহা ওয়ালিহাসাবিহা ওয়ালিজামালিহা ওয়ালিদীনিহা ফাদফুর বিদাতিদ দ্বীন তারিবাত ইয়াদাক। রহমতের নবী জানায় দেন, তোমরা চারটা কারণ দেইখা বিয়ে শাদী করবা। বলেন কয়টা? তোমরা চারটা কারণ দেইখা বিয়ে শাদী করবা। এক নম্বর লিমালিহা, ওই মহিলার ধন সম্পদ আছে না নাই, টাকা পয়সার মালিক হয়েছে কি হয় নাই?
মহিলার আছে না নাই, টাকা পয়সার মালিক হয়েছে কি হয় নাই?
ওয়ালি মালিয়া ওয়ালি হাসাবিহা, তার বংশ পরম্পরা ভালো না খারাপ, তার বংশ ভালো না খারাপ, 2 নম্বর তা দেখবা।
তার বংশ ভালো না খারাপ, 2 নম্বর তা দেখবা।
3 নম্বর ওয়ালি জামালিহা, তার সৌন্দর্য আছে না নাই তা তোমরা দেখবা।
3 নম্বর জামালিহা, তার আছে না নাই তা তোমরা দেখবা।
আর 4 নম্বর ওয়ালি দিনহা, ওই নারীর ভিতরে দিনদারিতা আছে না নাই, ওই দিনদারি দেখবা।
আর 4 নম্বর ওয়ালি দীনহা, ওই নারীর ভিতরে দিনদারিতা আছে না নাই, ওই দিনদারি দেখবা।
আল্লাহর হাবিব জানায়া দেন, এই চারটা গুণের ভিতরে তোমরা ফাতফার বিদাতিদ্দিন, তোমরা দিনদারিতাকে প্রাধান্য দিবা।
আল্লাহর হাবিব জানায়া দেন, এই চারটা ভিতরে তোমরা বিদাতির দিন, তোমরা দিনদারিতাকে প্রাধান্য দিবা।
টাকা পয়সা কম হলেও সমস্যা নাই, সুন্দর কম হলেও সমস্যা নাই, বংশ পরম্পরা একটু খারাপ হলেও সমস্যা নাই।
টাকা পয়সা কম হলেও সমস্যা নাই, সুন্দর কম হলেও সমস্যা নাই, বংশ পরম্পরা একটু খারাপ হলেও সমস্যা নাই।
যদি ওই নারীর ভিতরে দিনদারি থাকে, যদি ওই পাত্রের ভিতরে দিনদারি থাকে, নামাজ পড়ে রোজা রাখে, যাকাত দেয়, মানুষের সাথে ভালো আচরণ করে, তাহলে তোমরা দিনদারিতাকে প্রাধান্য দিবা।
যদি ওই নারীর ভিতরে দিনদারি থাকে, যদি ওই পাত্রের ভিতরে দিনদারি থাকে, নামাজ পড়ে রোজা রাখে, যাকাত দেয়, মানুষের সাথে আচরণ করে, তাহলে তোমরা দিনদারিতাকে প্রাধান্য দিবা।
দিনদারিতাকে প্রাধান্য দিয়া তোমাদের ছেলেকে বিয়ে করাইবা, তোমাদের মেয়েকে দিনদারির পাত্রের কাছে তোমরা বিয়ে দিবা।
দিনদারিতাকে প্রাধান্য দিয়া তোমাদের ছেলেকে বিয়ে করাইবা, তোমাদের মেয়েকে দিনদারির পাত্রের কাছে তোমরা বিয়ে দিবা।
কারণ দিনদারি দেখা যদি তোমরা বিয়ে দাও, বিয়ে করাও, তাহলে ওই সংসারটা সোনার সংসার হবে।
দিনদারি দেখা যদি তোমরা বিয়ে দাও, বিয়ে করাও, তাহলে ওই সংসারটা সোনার সংসার হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু বাস্তবতা হলো আমরা ধন সম্পদ দেখা সন্তানদেরকে বিয়ে করাই, আছে না নাই?
কিন্তু বাস্তবতা হলো আমরা ধন সম্পদ সন্তানদেরকে বিয়ে করাই, আছে না নাই?
আমরা সন্তানদেরকে বিয়ে করাই, সৌন্দর্য আছে না নাই, চেহারাটা ভালো না খারাপ, সেটা দেখে আমরা বিয়ে শাদী করাই, কথা বলেন ঠিক কিনা?
আমরা সন্তানদেরকে বিয়ে করাই, সৌন্দর্য আছে না নাই, চেহারাটা ভালো না খারাপ, সেটা দেখে আমরা বিয়ে শাদী করাই, কথা বলেন ঠিক কিনা?
এমনকি বংশটা ভালো না খারাপ সেটা দেখে আমরা বিয়ে শাদী করাই, কিন্তু আমরা দিনদারি থেকে প্রাধান্য দেই না।
এমনকি বংশটা ভালো না খারাপ সেটা দেখে আমরা বিয়ে শাদী করাই, কিন্তু আমরা দিনদারি থেকে প্রাধান্য দেই না।
দিনদারি থেকে প্রাধান্য না দেওয়ার কারণে ওই যে তিনটা শর্ত, তিনটা গুণকে আমরা দুনিয়াবি তিনটা গুণকে প্রাধান্য দেওয়ার কারণে দেখা যায় ওই সংসারটা এক বছরও যায় না, 2 বছরও যায় না, তৃতীয় বছরে মাথায় বিচ্ছিন্ন হয়ে যায়।
দিনদারি না দেওয়ার কারণে ওই যে তিনটা শর্ত, তিনটা গুণকে আমরা দুনিয়াবি তিনটা গুণকে প্রাধান্য দেওয়ার কারণে দেখা যায় ওই সংসারটা এক বছর যায় না, 2 বছর যায় না, তৃতীয় বছরে মাথায় হয়ে যায়।
কথা বলেন ঠিক কিনা? এই জন্যে বাবা আমার, আপনারা আপনাদের সন্তানদেরকে দিনদারি দেইখা বিয়ে করাইবেন, মেয়েকে বিবাহ দিবেন দিনদার পাত্রের কাছে, ছেলেকে বিয়ে করাইবেন দিনদারি একজন মহিলাকে বিয়ে করাইবেন।
এই জন্য বাবা আমার, আপনারা আপনাদের সন্তানদেরকে দিনদারি দেখা বিয়ে করাইবেন, মেয়েকে বিবাহ দিবেন দিনদার পাত্রের কাছে, ছেলেকে বিয়ে করাইবেন দিনদারি একজন মহিলাকে বিয়ে করাইবেন।
এইভাবে যদি আপনারা বিয়ে করান তাহলে দেখবেন ওই সংসারটা সুখের সংসার হবে।
এইভাবে যদি আপনারা বিয়ে করান তাহলে দেখবেন ওই সংসারটা সুখের সংসার হবে।
পক্ষান্তরে যদি আপনারা দিনদারিটাকে প্রাধান্য দেন, দুনিয়াকে যদি প্রাধান্য দেন আর দিনদারিকে যদি প্রাধান্য না দেন, দেখবেন ওই সংসারটা দুনিয়াতেই জাহান্নামের সংসার হয়ে যাবে।
পক্ষান্তরে যদি আপনারা দিনদারিটাকে প্রাধান্য দেন, দুনিয়াকে যদি প্রাধান্য দেন আর দিনদারিকে যদি প্রাধান্য না দেন, দেখবেন ওই সংসারটা দুনিয়াতেই
কথা কন ঠিক কিনা? এই জন্যই যুবক ভাই, বৃদ্ধ বাবা, আপনাদেরকে হাতে পায়ে ধরে বলে দিতে চাই, প্রতিটি মা বাবার সন্তানের উপর প্রথম দায়িত্ব হচ্ছে ওই সন্তান দুনিয়াতে আসার আগে আপনার কাছে একটা দিনদার মা চায়, একটা দিনদার মা উপহার হিসাবে পেতে চায়।
আপনাদেরকে হাতে পায়ে ধরে বলে দিতে চাই, মা বাবার সন্তানের উপর প্রথম দায়িত্ব হচ্ছে ওই সন্তান দুনিয়াতে আসার আগে আপনার কাছে একটা দিনদার মা চায়, একটা দিনদার মা উপহার হিসাবে পেতে চায়।
আর এই জন্যই আল্লাহর হাবিব জানিয়ে দেন, আর দুনিয়া কুল্লুহা মাতাম, এই যে সুন্দর দুনিয়াটা এটা হচ্ছে উপভোগের জিনিস।
আল্লাহর হাবিব জানিয়ে দেন, আদ-দুনিয়া কুল্লুহা এই যে সুন্দর দুনিয়াটা, উপভোগের জিনিস।
আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। আর এই দুনিয়ার ভিতরে সবচাইতে উত্তম সম্পদ হচ্ছে একটা নেককার বিবি।
আর এই দুনিয়ার ভিতরে সবচাইতে উত্তম সম্পদ হচ্ছে একটা নেককার বিবি।
কথা বলেন ঠিক কিনা?
কথা
ঘরের বিবি যদি ভালো হয় সব ভালো, কথা কন ঠিক কিনা?
ঘরের বিবি যদি ভালো হয় সব ভালো, ঘর ঠিক তো সব ঠিক, ঘর ঠিক তো সব ঠিক, কথা ঠিক কিনা?
ঘর ঠিক তো সব ঠিক, ঘর বেঠিক তো সব বেঠিক, কথা কন ঠিক কিনা? এই জন্যই যুবক ভাই, বৃদ্ধ বাবা, প্রতিটি সন্তানের উপর মা বাবার প্রথম নম্বর দায়িত্ব হচ্ছে ওই মা বাবা তার সন্তানের জন্য একটা নেককার মায়ের ব্যবস্থা করবে।
এই জন্য যুবক ভাই, বৃদ্ধ বাবা, প্রতিটি সন্তানের উপর মা বাবার প্রথম নম্বর দায়িত্ব হচ্ছে ওই মা বাবা তার সন্তানের জন্য একটা নেককার মায়ের ব্যবস্থা করবে।
আর দুই নম্বর দায়িত্ব হচ্ছে ওই সন্তান দুনিয়াতে আসার আগেই ওই সন্তানের জন্য দোয়া করবে, ওই সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করবে।
আর দুই নম্বর দায়িত্ব হচ্ছে ওই সন্তান দুনিয়াতে আসার আগে ওই সন্তানের জন্য দোয়া করবে, ওই সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করবে।
যখন বৈধভাবে বিয়ে শাদী হয়ে যায়, বৈধভাবে ছেলে মেয়েকে বিয়ে শাদী করান, তারপর যখন তারা মিলামেশা করবে, যখন তারা বাসর ঘরে যাইবে, তখন দোয়া করে তারা বাসর ঘরে যাইবে, মিলামেশা করবে, দোয়া করে পড়বে।
যখন বৈধভাবে বিয়ে শাদী হয়ে যায়, বৈধভাবে ছেলে মেয়েকে বিয়ে শাদী করান, তারপর যখন তারা মিলামেশা করবে, যখন তারা বাসর ঘরে যাইবে, দোয়া করে তারা বাসর ঘরে যাইবে, মিলামেশা করবে, দোয়া করে পড়বে।
আজকে আমরা 92% মুসলমান মেয়েদেরকে আমরা মুসলমান দাবি করি, অথচ বিবির সাথে মিলামেশা করতে গেলে যে একটা দোয়া আছে, এই দোয়াটা অধিকাংশই মানুষে জানে না।
আজকে আমরা 92% মুসলমান মেয়েদেরকে আমরা মুসলমান দাবি করি, অথচ বিবির সাথে মিলামেশা করতে গেলে যে একটা দোয়া আছে, অধিকাংশ মানুষের
কথা কন ঠিক কিনা? এই জন্যই যুবক ভাই, আমি আপনাদেরকে সেই দোয়াটা শিখিয়ে দিতে চাই।
এই জন্য যুবক ভাই, আমি আপনাদেরকে সেই দোয়াটা শিখিয়ে দিতে চাই।
পরবর্তী সময়ে আপনাদের মসজিদের ইমাম সাহেব, মাদ্রাসার হুজুরের কাছ থেকে ওই দোয়াটা শিখে আমল করবেন।
পরবর্তী সময়ে আপনাদের মসজিদের ইমাম সাহেব মাদ্রাসার হুজুরের কাছ থেকে ওই দোয়াটা শিখে আমল করবেন।
এই জন্যই যখন ছেলে মেয়ে যখন তারা মিলামেশা করবে, তখন তারা দোয়া করে শুরু করবে।
যখন ছেলে মেয়ে তারা মিলামেশা করবে, দোয়া করে শুরু করবে।
কোন দোয়া পড়বে? আল্লাহর হাবিব জানিয়ে দেন, বিসমিল্লাহ, বিসমিল্লাহি জান্নিবিনাশ শাইতান, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনাশ শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা।
আল্লাহর হাবিব জানিয়ে দেন, বিসমিল্লাহি জান্নিবিনা শাইতান, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা।
এই দোয়াটা পড়ে আপনারা মিলামেশা করবেন।
এই দোয়াটা পড়ে আপনারা মিলামেশা করবেন।
এই দোয়া পড়ে যদি মিলামেশা করেন তাহলে দুইটা লাভ।
এই দোয়া পড়ে মিলামেশা করেন তাহলে কয়টা?
বলেন কয়টা? এই দোয়াটা পড়া যদি আপনারা মিলামেশা করেন, এক নাম্বার লাভ হচ্ছে
এই দোয়াটা পড়া যদি আপনারা মিলামেশা করেন, এক নম্বর লাভ হচ্ছে
ওই সন্তানকে শয়তান ওয়াসওয়াসা দিতে পারবে না।
ওই সন্তানকে শয়তান ওয়াসওয়াসা দিতে পারবে না।
আর দুই নাম্বার হচ্ছে ওই সন্তানের রিজিকের দায়িত্ব আল্লাহ পাক নিয়ে নেবেন।
আর দুই নাম্বার হচ্ছে ওই সন্তানের রিজিকের দায়িত্ব আল্লাহ পাক নিয়ে নেবেন।
জোরে জোরে কন সুবহানাল্লাহ।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
তাহলে এই দোয়াটা পড়া দরকার আছে না নাই?
তাহলে এই দোয়াটা পড়া দরকার আছে না নাই?
আওয়াজ দিয়ে কথা বলেন।
আওয়াজ দিয়ে কথা বলেন।
যারা পারে আমরা আমল করব, যারা পারি না আমরা শিখে নেবো ইনশাআল্লাহ।
যারা পারে আমরা আমল করবো, যারা পারি না আমরা শিখে নেবো ইনশাআল্লাহ।
ও যুবক ভাই, বৃদ্ধ বাবা, পর্দার আড়ালে আম্মা জান, প্রতিটি মা বাবার সন্তানের উপর 12টি দায়িত্বের ভিতরে তৃতীয় নাম্বার দায়িত্ব হচ্ছে ওই সন্তান যখন দুনিয়া থেকে চলে আসবে, ওই সন্তান যখন মায়ের পেট থেকে দুনিয়ায় ভূমিষ্ঠ হইবে, তখন ওই সন্তানের ডান কানে আজান দিবেন, বাম কানে ইকামত দিবেন।
প্রতিটি মা বাবার সন্তানের উপর 12টি দায়িত্বের ভিতরে তৃতীয় নাম্বার দায়িত্ব হচ্ছে ওই সন্তান যখন দুনিয়া থেকে চলে আসবে, ওই সন্তান যখন মায়ের পেট থেকে দুনিয়ায় ভূমিষ্ঠ হইবে, তখন ওই সন্তানের ডান কানে আজান দিবেন, বাম কানে ইকামত দিবেন।
এটি হচ্ছে সুন্নাহ একটি আমল।
এটি হচ্ছে সুন্নাহ একটি আমল।
এই জন্যই সন্তান দুনিয়াতে আসার পর ডান কানে আজান দিবেন, বাম কানে ইকামত দিবেন।
এই জন্যই সন্তান দুনিয়াতে আসার পর ডান কানে আজান দিবেন, বাম কানে ইকামত দিবেন।
কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের হাদিসের ভিতরে বলেন, আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী হিনা ওয়ালাদাতহু ফাতিমাতু বিসসালাহ।
কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের হাদিসের ভিতরে বলেন, আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী হিনা ওয়ালাদাতহু ফাতিমা বিসসালাহ।
আল্লাহর হাবিব জানায়া দেন, যখন নবীজির কন্যা ফাতেমা যখন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়াতে ভূমিষ্ঠ করলা, দুনিয়াতে ভূমিষ্ঠ করার পরে আল্লাহর হাবিব ওই হাসানের কানে নামাজের আজানের মতন আজান দিয়েছেন।
আল্লাহর হাবিব জানায়া দেন, যখন নবীজির কন্যা ফাতেমা যখন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়াতে ভূমিষ্ঠ করলা, দুনিয়াতে ভূমিষ্ঠ করার পরে আল্লাহর হাবিব ওই হাসানের কানে নামাজের আজানের মতন আজান দিয়েছেন।
জোরে কন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
তাহলে আমাদেরও যখন ছেলে হবে, মেয়ে হবে, নাতি নাতনি হবে, তখন আমরা এই আমলটা করব।
তাহলে আমাদের যখন ছেলে হবে, মেয়ে হবে, নাতি নাতনি হবে, তখন আমরা এই আমলটা করব।
সর্বপ্রথম ওই সন্তানের কানের ভিতরে পৌঁছে দিব আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়।
সর্বপ্রথম ওই সন্তানের কানের ভিতরে পৌঁছে দিব আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়।
এই কালিমাটা যদি পৌঁছে দিতে পারি, দেখবেন ওই সন্তান কখনো নাস্তিক হবে না, বেদিন হবে না, ধর্মদ্রোহী হবে না।
এই কালিমাটা যদি পৌঁছে দিতে পারি, দেখবেন ওই সন্তান কখনো নাস্তিক হবে না, বেদিন হবে না, ধর্মদ্রোহী হবে না।
আওয়াজ দিয়ে কথা কন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে কথা ঠিক কিনা?
এই জন্যই তৃতীয় নাম্বার দায়িত্ব হচ্ছে ওই সন্তানের ডান কানে আজান দিবেন, বাম কানে ইকামত দিবেন।
এই জন্য তৃতীয় নাম্বার দায়িত্ব হচ্ছে ওই সন্তানের ডান কানে আজান দিবেন, বাম কানে ইকামত দিবেন।
আর 4 নম্বর দায়িত্ব হচ্ছে সন্তান দুনিয়াতে আসার পর ওই সন্তানকে আপনার তাহনিক করাবেন।
আর 4 নম্বর দায়িত্ব হচ্ছে সন্তান দুনিয়াতে আসার পর ওই সন্তানকে আপনার তাহনিক করাবেন।
কি করাবেন?
কি করাবেন?
তাহনিক করাবেন।
তাহনিক করাবেন।
তাহনিক কি জিনিস হুজুর?
তাহনিক কি জিনিস?
তাহনিক হচ্ছে একটা খেজুর নেবেন বা একটা মিষ্টি নেবেন, একজন উলামায়ে কেরামের মুখ নিঃসৃত লালাটা ওই ছোট্ট শিশুর মুখে আপনার তালুতে লাগাইয়া দিবেন, এটাকে বলা হয় তাহনিক।
তাহনিক হচ্ছে একটা খেজুর নেবেন বা একটা মিষ্টি নেবেন, একজন উলামায়ে কেরামের মুখ নিঃসৃত লালাটা ওই ছোট্ট শিশুর মুখে আপনার তালুতে লাগাইয়া দিবেন, এটাকে বলা হয় তাহনিক।
হাদিস শুনুন, আল্লাহর হাবিবের কাছে একজন ব্যক্তি আসলো, একজন ব্যক্তি তার সদ্যভূমিষ্ঠ সন্তান নিয়ে আসলো।
হাদিস শুনুন, আল্লাহর হাবিবের কাছে একজন ব্যক্তি আসলো, একজন ব্যক্তি তার সদ্য ভূমিষ্ঠ সন্তান নিয়ে আসলো।
তখন নবীজি জিজ্ঞেস করলেন, ওগো আমার সাহাবী, ওগো আমার সাহাবী, তুমি যে সন্তানটাকে নিয়ে আসছো আমার কাছে, তোমার কাছে খেজুর আসেনি?
তখন নবীজি জিজ্ঞেস করলেন, আমার সাহাবী, তুমি যে সন্তানটাকে নিয়ে আসছো আমার কাছে, তোমার কাছে খেজুর আসেনি?
তখন নবীজি বলছেন, ওগো আল্লাহর হাবিব, আমার কাছে খেজুর আছে।
তখন নবীজি বলছেন, আল্লাহর হাবিব, আমার কাছে খেজুর আছে।
তখন নবীজি খেজুরটা হাতের ভিতরে লইছেন, হাতের ভিতরে লইয়া মুখের ভিতরে চাবাইছেন।
তখন নবীজি খেজুরটা হাতের ভিতরে লইছেন, হাতের ভিতরে লইয়া মুখের ভিতরে চাবাইছেন।
চাবানোর পরে ওই একটা অংশ লালা ওই সদ্যভূমিষ্ঠ সন্তানের মুখে লালাতে তালুতে লাগাইয়া দিছেন।
চাবানোর পরে ওই একটা অংশ লালা ওই সদ্য ভূমিষ্ঠ সন্তানের মুখে লালাতে তালুতে লাগাইয়া দিছেন, এটাকে বলা হয় তাহনিক।
এটাকে বলা হয় তাহনিক। এই জন্য আপনাদের যখন সন্তান হবে, ছেলে মেয়ে নাতি নাতনি হবে, তখনও আপনারা আপনাদের সন্তানের মুখে সর্বপ্রথম একজন ওলামায়ে কেরামের মুখ নিঃসৃত মিষ্টি লালা হোক কিংবা খেজুরের লালা হোক, আপনার সর্বপ্রথম ঢুকাইয়া দিবেন, যাতে করে ওই সন্তানের মুখে সর্বপ্রথম যেই খাবারটা প্রবেশ করবে, ওই খাবারটা যেন একজন আল্লাহওয়ালা পরহেজগার ক্ষুধাভীরু ব্যক্তির যেন হয়।
এই জন্য সন্তান হবে, ছেলে মেয়ে নাতি নাতনি হবে, তখন আপনারা আপনাদের সন্তানের মুখে সর্বপ্রথম ওলামায়ে কেরামের মুখ নিঃসৃত মিষ্টি লালা হোক কিংবা খেজুরের লালা হোক, আপনার সর্বপ্রথম ঢুকাইয়া দিবেন, যাতে করে ওই সন্তানের মুখে সর্বপ্রথম যে খাবারটা প্রবেশ করবে, ওই খাবারটা যেন একজন আল্লাহওয়ালা পরহেজগার ক্ষুধাভীরু
কারণ ওই সন্তানের মুখে যদি লালাটা হালাল হয়, একজন বুজুর্গ ব্যক্তির লালা যদি মুখের ভিতরে প্রবেশ করে, ওই সন্তানের মুখে কশিন কালেও কখনো হারাম খাবার ঢুকবে না।
কারণ ওই সন্তানের লালাটা হারাম হয়, একজন বুজুর্গ লালা যদি প্রবেশ করে ওই সন্তানের কালেও খাবার কথা ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? আজকে তো আমাদের সেই আমল নাই, আমলগুলো না থাকার কারণে আজকে আমাদের সন্তানগুলো সুদের সাথে ঘুষের সাথে জড়িত হয়ে পড়ছে।
সে আমল নাই, আমল না থাকার কারণে আজকে আমাদের ঘুষের সাথে জড়িত হয়ে পড়ছে।
কথা কন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এই জন্য এই যুবক ভাই, বৃদ্ধ বাবা, সন্তানের 4 নম্বর দায়িত্ব হচ্ছে সন্তানগুলোকে তাহনিক করাবেন।
এই জন্য এই যুবক ভাই, বৃদ্ধ বাবা, সন্তানের 4 নম্বর দায়িত্ব হচ্ছে সন্তানকে তাহনিক করাবেন।
আর 5 নম্বর দায়িত্ব হচ্ছে সন্তান দুনিয়াতে আসার পর ওই সন্তানের জন্য সুন্দর একটা নাম রাখবেন।
আর 5 নম্বর দায়িত্ব হচ্ছে সন্তান দুনিয়াতে আসার পর ওই সন্তানের জন্য একটা
তিরমিজি শরীফের হাদিসের ভিতরে আসছে, আল্লাহর হাবিব জানায়া দেন, তাসান্নু বিআসমাইল আম্বিয়া, ও আমার উম্মতেরা, তোমাদের সন্তান যখন দুনিয়াতে আসবে তখন তোমরা নবীদের নামে তোমরা সুন্দর সুন্দর নাম রাখবা, আবল তবল নাম রাখবা না।
তিরমিজি শরীফের হাদিসের ভিতরে আছে, আল্লাহর হাবিব জানায়া দেন, তাসান্নু বিআসমাইল আম্বিয়া, উম্মতেরা, তোমাদের সন্তান দুনিয়াতে আসবে তখন তোমরা নবীদের নামে তোমরা সুন্দর সুন্দর নাম রাখবা, আবল তাবল নাম রাখবা না।
আজকে আমরা আধুনিক জামানায় আসার কারণে যত সংক্ষিপ্ত নাম হয় সেটাকে আমরা আধুনিক মনে করি।
আজকে আমরা আধুনিক জামানায় আসার কারণে যত সংক্ষিপ্ত নাম হয় সেটাকে আমরা আধুনিক মনে করি।
কথা কোন ঠিক কিনা? এক অক্ষর, দুই অক্ষর, তিন অক্ষরকে আমরা আধুনিক নাম রাখি, যেগুলোর অর্থও নাই, কোনো কিছু নাই।
কথা কোন ঠিক কিনা? এক অক্ষর, দুই অক্ষর, তিন অক্ষরকে আমরা আধুনিক নাম রাখি, যেগুলোর অর্থ নাই, কোনো কিছু নাই।
কথা কোন ঠিক কিনা? এই জন্য সন্তানদের সুন্দর ইসলামিক একটা নাম রাখতে হবে।
কিনা? এই জন্য সন্তানদের সুন্দর ইসলামিক একটা নাম রাখতে হবে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
সন্তানদের সুন্দর একটা নাম রাখতে হবে।
সন্তানদের সুন্দর একটা নাম রাখতে হবে।
তিরমিজি শরীফের অন্য এক হাদিসের ভিতর আসছে, আল্লাহর হাবিব জানায়া দেন, কিয়ামতের ময়দানে সন্তানের নামে এবং সন্তানের বাবার নামে ডেকে ডাকা হবে, আহ্বান করা হবে।
হাদিসের ভিতর আসছে, আল্লাহর হাবিব জানায় দেন, কিয়ামতের ময়দানে সন্তানের নামে এবং সন্তানের বাবার নামে ডেকে ডাকা হবে, আহ্বান করা হবে।
এই জন্যই নামগুলো যদি সুন্দর হয়, নামগুলো যদি ভালো হয়, দুনিয়াতেও এর ফায়দা আছে না নাই?
এই জন্য নামগুলো সুন্দর হয়, নামগুলো যদি ভালো হয়, দুনিয়াতে ফায়দা আছে না নাই?
কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
নামের অর্থ যদি ভালো হয় তাহলে ওই সন্তানের ভিতরে প্রভাব পড়বে।
নামের অর্থ যদি ভালো হয় তাহলে ওই সন্তানের ভিতর প্রভাব পড়বে।
কথা কন ঠিক কিনা? এই জন্যই সুন্দর সুন্দর আমরা ইসলামিক নাম রাখবো।
কথা কোন ঠিক কিনা? এই জন্যই সুন্দর সুন্দর আমরা ইসলামিক নাম রাখবো।
আমরা আধুনিকতার ছোঁয়ায় পড়ে এমন নাম রাখবো না যেই নামের কোনো অর্থই হয় না।
আমরা আধুনিকতার ছোঁয়ায় পড়ে এমন নাম রাখবো না যে নামের কোনো অর্থ হয় না।
এই জন্য উলামায়ে কেরামকে দাওয়াত করে, পার্শ্ববর্তী ইমাম সাহেবকে, মাদ্রাসার মুহতামিম সাহেবকে দাওয়াত করে একটা সুন্দর নাম রাখবেন, যাতে করে ওই সন্তানের নামটা যেন ইসলামিক হয়, সুন্দর একটা নাম হয়, নবীদের নামে নাম হয়, এমনকি আল্লাহ তাআলা জাতের সাথে, সিফাতি নামের সাথে আব্দুল শব্দ যুক্ত করে নামগুলো রাখবেন।
এই জন্য উলামায়ে কেরামকে দাওয়াত করে, পার্শ্ববর্তী ইমাম সাহেবকে, মাদ্রাসার মুহতামিম সাহেবকে দাওয়াত করে একটা সুন্দর নাম রাখবেন, যাতে করে ওই সন্তানের নামটা যেন ইসলামিক হয়, সুন্দর একটা নাম হয়, নবীদের নামে নাম হয়, এমনকি আল্লাহ তাআলা জাতের সাথে, সিফাতি নামের সাথে আব্দুল শব্দ যুক্ত করে নামগুলো রাখবেন, দেখবেন ওই সন্তান
দেখবেন ওই সন্তান কখনো আল্লাহর নাফরমান হবে না। কথা কোন ঠিক না?
তখন ঠিক কিনা?
এই জন্যই যুবক ভাই, বৃদ্ধ বাবা, আলোচনা দীর্ঘায়ু করার সুযোগ নাই, সময় যেহেতু সংক্ষিপ্ত।
আলোচনা দীর্ঘ করার সুযোগ নাই, সময় যেহেতু সংক্ষিপ্ত।
6 নম্বর দায়িত্ব হচ্ছে প্রতিটি মা বাবার ওই সন্তানের জন্য আকিকা করতে হবে।
6 নম্বর দায়িত্ব হচ্ছে প্রতিটি মা বাবার ওই সন্তানের আকিকা করতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
আকিকা করতে হবে।
আকিকা করতে হবে।
মুসলিম শরীফের হাদিসের ভিতরে আসছেন, আল্লাহর হাবিব জানায় দেন, কুল্লু গুলামিন রহিনুন বিআকিকাতিহি, প্রতিটি সন্তান আকিকার সাথে আবদ্ধ।
মুসলিম শরীফের হাদিসের ভিতরে আসছে, আল্লাহর হাবিব জানায় দেন, কুল্লু গুলামিন রাহিনুন বিআকিকাতিহি, প্রতিটি সন্তান আকিকার ছেলে হোক মেয়ে হোক, প্রতিটি সন্তান আকিকার সাথে আবদ্ধ।
ছেলে হোক মেয়ে হোক, প্রতিটি সন্তান আকিকার সাথে আবদ্ধ। ভাই, আপনি আকিকা কোন দিন করবেন, কোন সময় করবেন?
ভাই, আপনি আকিকা কোন দিন করবেন, কোন সময় করবেন?
হাদিসের পরের অংশের ভিতরে নবীজি বলে দিয়েছেন, যখন সন্তানের বয়স 7 দিন হবে ওই দিন তোমরা আকিকা করবা।
হাদিসের পরের অংশের ভিতরে নবীজি বলে দিয়েছেন, সন্তানের বয়স 7 দিন হবে ওই দিন তোমরা আকিকা করবা।
যদি 7 দিনের মাথায় আকিকা করতে না পারো, 14 দিনের মাথায় করবা।
7 দিনের মাথায় আকিকা করতে না পারো 14 দিনের মাথায় করবা, 14 দিনের মাথায় যদি আকিকা করতে না পারো 21 দিনের মাথায় আকিকা করবা, তাও যদি করতে না পারো জীবনে যে কোনো সময় আদায় করো, তাহলে আকিকা আদায় হয়ে যাবে।
14 দিনের মাথায় যদি আকিকা করতে না পারো, 21 দিনের মাথায় আকিকা করবা। তাও যদি করতে না পারো, জীবনে যে কোনো সময় যদি আদায় করো তাহলে আকিকা আদায় হয়ে যাবে। কথা কন ঠিক কিনা?
কিনা?
আকিকা করলে কেমন লাভ, কেমন ফায়দা?
আকিকা করলে কেমন ফায়দা?
আল্লাহর হাবিব জানাইয়া দেন, যেই মা বাবা সন্তানের আকিকা করবে, ওই সন্তানের বালা মুসিবত থেকে আল্লাহ পাক মুক্তি দান করবেন।
আল্লাহর হাবিব জানাইয়া দেন, যেই বাবা সন্তানের আকিকা করবে ওই সন্তানের বালা মুসিবত থেকে আল্লাহ করবেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আপনাদের সন্তানগুলো ভালো থাকুক, আপনাদের ছেলে মেয়েগুলো ভালো থাকুক, আমরা সকলে চাই কি চাই না?
আপনার সন্তানগুলো ভালো থাকুক, আপনাদের ছেলে মেয়েগুলো ভালো থাকুক, আমরা সকলে চাই কি চাই না?
যে সকলেই চাই।
যে সকলেই চাই।
যদি আপনার সামর্থ্য হয়, সামর্থ্য হয়ে গেলে আপনার ওই সন্তানের আকিকা করবেন।
যদি আপনার সামর্থ্য হয়ে গেলে আপনার ওই সন্তানের আকিকা করবেন।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন।
আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন।
আর 7 নম্বর, প্রতিটি মা বাবার দায়িত্ব হচ্ছে সন্তান যদি ছেলে হয় তাকে খতনার ব্যবস্থা করতে হবে।
আর 7 নম্বর, মা বাবার দায়িত্ব হচ্ছে সন্তান যদি ছেলে হয় তাকে খতনার ব্যবস্থা করতে হবে।
কিসের ব্যবস্থা করতে হবে?
কিসের ব্যবস্থা করতে হবে?
খতনার ব্যবস্থা করতে হবে, মুসলমানি করতে হবে।
খতনার ব্যবস্থা করতে হবে, মুসলমানি কথা কোন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? আজকে অনেক অভিভাবক এমন আছে, আমরা খোঁজ নিয়ে দেখতে পাই, অনেক অভিভাবক অলসতার কারণে, আলসামির কারণে সন্তানদের মুসলমানি করতে দেরি করে।
আজকে অনেক অভিভাবক এমন আছে, খুঁজতে দেখতে পাই, অনেক অভিভাবক অলসতার কারণে, আলসামির কারণে সন্তানদের মুসলমানি করতে দেরি করে।
আছে না নাই?
আছে না নাই?
ছেলের বয়স 15 বছর 20 বছর হয়ে যায়, কিন্তু মা বাবা কুচ না নেওয়ার কারণে ওই সন্তানের খতনা করা হয় না।
ছেলের বয়স 15 বছর 20 বছর হয়ে যায়, কিন্তু মা বাবা না নেওয়ার কারণে ওই সন্তানের খতনা করা হয় না।
এই জন্যই আপনারা যারা এখানে আছেন, আপনারা আশা করি আলোচনা বুঝতেছেন কি না?
এই জন্যই যারা এখানে আছেন আপনারা আশা করি আলোচনা বুঝতেছেন কিনা।
এই জন্যই সন্তান যদি ছেলে হয় তাহলে ওই সন্তানকে আপনার খতনা করাবেন যখন ও একটু বড় হয়ে যায়, 7-8 বছর হয়ে গেলে ওই সময় খতনা করলে সুবিধা বেশি হয়।
এই জন্যই সন্তান যদি ছেলে হয় ওই সন্তানকে আপনার খতনা করাবেন। একটু বড় হয়ে 7-8 বছর হয়ে গেলে ওই সময় সুবিধা বেশি হয়।
এই জন্য ওই সময় আপনারা সবাই খতনা করবেন।
এই জন্য ওই সময় আপনারা সবাই খতনা করবেন।
এটা হচ্ছে প্রতিটি মা বাবার দায়িত্ব।
এটা হচ্ছে তখন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? 8 নম্বর দায়িত্ব হচ্ছে প্রতিটি মা বাবা দুনিয়ার বুকে সন্তানের জন্য 8 নম্বর দায়িত্ব হচ্ছে ওই সন্তানকে আপনি তাওহীদ শিক্ষা দিবেন, ওই সন্তানকে আপনারা একত্ববাদ শিক্ষা দিবেন।
8 নম্বর দায়িত্ব হচ্ছে প্রতিটি মা বাবা দুনিয়ার বুকে সন্তানের জন্য 8 নম্বর দায়িত্ব হচ্ছে ওই সন্তানকে আপনি তাওহীদ শিক্ষা দিবেন, ওই সন্তানকে আপনারা একত্ববাদ শিক্ষা দিবেন।
আল্লাহর একজন বান্দা হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি কোনো নবীও ছিলেন না, যিনি কোনো রাসূলও ছিলেন না, কিন্তু ওই আল্লাহর বান্দা তার সন্তানকে সর্বপ্রথম নসিহত করেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ওগো আমার আদরের সন্তান, তুমি আল্লাহর সাথে শিরিক করবা না, তুমি আল্লাহর সাথে অংশীদার স্থাপন করবা না।
আল্লাহর একজন বান্দা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ছিলেন না, রাসূলও ছিলেন না, কিন্তু ওই আল্লাহর বান্দা তার সন্তানকে সর্বপ্রথম নসিহত করেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক ওগো আমার আদরের সন্তান, তুমি আল্লাহর সাথে শিরিক করবা না, তুমি আল্লাহর সাথে অংশীদার স্থাপন করবা না।
এইভাবে আমরা আমাদের সন্তানদেরকে, আমরা আমাদের নাতি নাতনিদেরকে প্রথমে আল্লাহর পরিচয় শিখাবো, প্রথমে আমরা আল্লাহর শিক্ষা দিব।
এইভাবে আমরা আমাদের সন্তানদেরকে, আমরা আমাদের নাতি নাতনিদেরকে আল্লাহর পরিচয় শিখাবো, আমরা আল্লাহর শিক্ষা দিব।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
সর্বপ্রথম আমরা আমাদের ছেলে মেয়েকে, নাতি নাতনিদেরকে এই শিক্ষাটা দিব।
সর্বপ্রথম আমরা আমাদের ছেলে মেয়েকে, নাতি নাতনিদেরকে এই শিক্ষাটা দিব।
এই শিক্ষা যদি দিতে পারি তাহলে দেখবেন ওই সন্তান কখনো মা বাবার নাফরমান হতে পারে না।
এই শিক্ষা দিতে পারি তাহলে দেখবেন ওই সন্তান কখনো মা বাবার নাফরমান হতে পারে না।
কথা কন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর 9 নম্বর দায়িত্ব হচ্ছে সন্তানকে আপনারা সুশিক্ষায় শিক্ষিত করবেন।
আর 9 নম্বর দায়িত্ব হচ্ছে আপনারা সুশিক্ষায় শিক্ষিত করবেন।
সুশিক্ষার ভিতরে সবচাইতে যেই শিক্ষাটাকে গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে কোরআন শিক্ষা।
সুশিক্ষার ভিতরে সবচাইতে যেই শিক্ষাটাকে গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে কোরআন শিক্ষা।
কোরআন শিক্ষায় শিক্ষিত করার পরে তারপর যদি আপনার সন্তানকে, আপনার ছেলে মেয়েকে, আপনার নাতি নাতনিদেরকে স্কুলে পড়ান, ভার্সিটিতে পড়ান, কোনো সমস্যা নাই।
কোরআন শিক্ষায় শিক্ষিত করার পরে তারপর যদি আপনার সন্তানকে, আপনার ছেলে মেয়েকে, আপনার নাতি নাতনিদেরকে স্কুলে পড়ান, ভার্সিটিতে পড়ান, কোনো সমস্যা নাই।
ওই সন্তান দেখবেন কখনো মা বাবার সাথে নাফরমানি করবে না, ওই সন্তান কখনো আল্লাহর অবাধ্যাচরণ করবে না।
ওই সন্তান দেখবেন কখনো মা বাবার সাথে নাফরমানি করবে না, ওই সন্তান কখনো অত্যাচার করবে না।
কথা কন ঠিক না? এই জন্যই সন্তানদেরকে কোরআনের জ্ঞানে রঙিন করতে হবে।
ঠিক না? এই জন্যই সন্তানদেরকে কোরআনের জ্ঞান রঙিন করতে হবে।
এই জন্য এই যে আজকে যে দারুল উলুম হোসাইনিয়া নুরানি হাফিজে মাদ্রাসায় মাহফিল হচ্ছে, এই মাদ্রাসায় আপনার ছেলে মেয়েদেরকে ভর্তি করাবেন, কমসে কম যেন কোরআন শরীফ ট্রেনিং পড়তে পারে অতটুকু আপনার শিখাইবেন, এতটুকু শিখাইয়া দিতে পারেন।
এই জন্য এই যে আজকে যে দারুল হুসাইন হাফিজে মাদ্রাসায় মাহফিল হচ্ছে, এই মাদ্রাসায় আপনার ছেলে মেয়েদেরকে ভর্তি করাবেন, কমসে কম যেন কোরআন শরীফ ট্রেনিং পড়তে পারে অতটুকু আপনারা শিখাইবেন, শিখাইয়া দিতে পারেন।
কমপক্ষে আপনি যে বাবা, আপনি যে অভিভাবক, আপনার কমপক্ষে দায়িত্বটা আপনার পালন হয়ে যাবে।
কমপক্ষে আপনি যে বাবা, আপনি যে অভিভাবক, আপনার কমপক্ষে দায়িত্ব আপনার পালন হয়ে যাবে।
এই জন্যই সন্তানদেরকে 9 নম্বর দায়িত্ব হচ্ছে সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করবেন, তার মধ্যে সন্তানকে সর্বপ্রথম কোরআনের জ্ঞানে রঙিন করবেন।
এই জন্যই সন্তানদেরকে 9 নম্বর দায়িত্ব হচ্ছে সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করবেন, তার মধ্যে সন্তানকে সর্বপ্রথম কোরআনের জ্ঞানে রঙিন করবেন।
আর 10 নম্বর দায়িত্ব হচ্ছে সন্তান যখন বড় হতে থাকে ওই সন্তানকে নামাজের জন্য উদ্বুদ্ধ করবেন, নামাজের জন্য উৎসাহিত করবেন।
আর 10 নম্বর দায়িত্ব হচ্ছে সন্তান যখন বড় হতে থাকে ওই সন্তানকে নামাজের জন্য উদ্বুদ্ধ করবেন, নামাজের জন্য উৎসাহিত করবেন।
আর 11 নম্বর দায়িত্ব হচ্ছে সন্তান যখন বড় হয়ে যায়, প্রাপ্তবয়স্ক হয়ে যায়, ওই সন্তানটাকে আপনারা বিয়ের ব্যবস্থা করে দিবেন।
আর 11 নম্বর দায়িত্ব হচ্ছে সন্তান যখন বড় হয়ে যায়, প্রাপ্তবয়স্ক হয়ে যায়, ওই সন্তানটাকে আপনারা বিয়ের ব্যবস্থা করে দিবেন।
আর 11 নম্বর দায়িত্ব হচ্ছে ওই সন্তান যখন বড় হয় তখন ওই সন্তানদের মাঝে, ছেলে মেয়েদের মাঝে তখন সমতার বন্টন করতে হবে।
আর 11 নম্বর দায়িত্ব হচ্ছে ওই সন্তান যখন বড় হয় তখন ওই সন্তানদের মাঝে, ছেলে মেয়েদের মাঝে তখন সমতার বন্টন করতে হবে।
এক মেয়েকে বেশি দিবেন, আরেক মেয়েকে কম দিবেন, এক ছেলেকে বেশি দিবেন, আরেক ছেলেকে কম দিবেন, এটা করা যাবে না।
এক মেয়েকে বেশি দিবেন, আরেক মেয়েকে কম দিবেন, এক ছেলেকে বেশি দিবেন, আরেক ছেলেকে কম দিবেন, এটা করা যাবে না, তাহলে এটা মা বাবার দায়িত্ব পালন হবে না।
তাহলে এটা মা বাবার দায়িত্ব পালন হবে না। এই জন্য সন্তানের মা বাবার উপর সন্তানের 11 নম্বর দায়িত্ব হচ্ছে ওই সন্তানদের মাঝে সমতার বিধান ঠিক রাখতে হবে।
এই জন্য সন্তানের মা বাবার উপর সন্তানের 11 নম্বর দায়িত্ব হচ্ছে ওই সন্তানদের মাঝে সমতার বিধান ঠিক রাখতে হবে।
আর 12 নম্বর দায়িত্ব হচ্ছে ওই সন্তানের আমার আপনার খোঁজ খবর নিতে হবে।
আর 12 নম্বর দায়িত্ব হচ্ছে ওই সন্তানের খোঁজ খবর নিতে হবে।
ওই সন্তান সে কি ভালো লোকদের সাথে চলে নাকি না খারাপ বন্ধু বান্ধবের সাথে চলে?
ওই সন্তান সে কি ভালো লোকদের সাথে চলে নাকি না খারাপ বন্ধু বান্ধবের সাথে চলে?
ওই আপনার মেয়ে সে কি ভালো মেয়ের সাথে, ভালো বান্ধবীর সাথে চলে নাকি খারাপ বান্ধবীর সাথে চলে, এটা আপনার খোঁজ খবর নিতে হবে।
ওই আপনার মেয়ে ভালো মেয়ের সাথে, ভালো বান্ধবীর সাথে চলে, বান্ধবীর সাথে চলে, এটা আপনার খোঁজ খবর নিতে হবে।
যুবক ভাই, বৃদ্ধ বাবা, আলোচনা দীর্ঘায়ু করার সুযোগ নাই।
যুবক ভাই, বৃদ্ধ বাবা, আলোচনা দীর্ঘায়ু করার সুযোগ নাই।
এই জন্যই আমি আপনাদের সামনে প্রতিটি মা বাবার 12টি দায়িত্ব সন্তানের প্রতি আলোচনা করেছি।
এই জন্যই আমি আপনাদের সামনে প্রতিটি মা বাবার 12টি দায়িত্ব সন্তানের প্রতি আলোচনা করেছি।
1 নম্বর দায়িত্ব হচ্ছে আপনারা সন্তানের জন্য নেককার মায়ের ব্যবস্থা করবেন।
1 নম্বর দায়িত্ব হচ্ছে আপনারা সন্তানের জন্য নেককার মায়ের ব্যবস্থা করবেন।
2 নম্বর দায়িত্ব হচ্ছে ওই সন্তানের জন্য আপনারা দোয়া করবেন।
2 নম্বর দায়িত্ব হচ্ছে ওই সন্তানের জন্য আপনার দোয়া করবেন।
3 নম্বর দায়িত্ব হচ্ছে আজান দিবেন, ডান কানে আজান দিবেন, বাম কানে ইকামত দিবেন।
3 নম্বর দায়িত্ব হচ্ছে আযান দিবেন, ডান কানে আযান দিবেন, বাম কানে ইকামত দিবেন।
আর 4 নম্বর দায়িত্ব হচ্ছে আপনারা সন্তানের তাহনিক করবেন।
আর 4 নম্বর দায়িত্ব হচ্ছে আপনারা সন্তানের তাহনিক করবেন।
আর 5 নম্বর হচ্ছে ওই সন্তানের জন্য সুন্দর একটা নাম রাখবেন।
আর 5 নম্বর সন্তানের জন্য সুন্দর একটা নাম রাখবেন।
আর 6 নম্বর হচ্ছে ওই সন্তানের জন্য আকিকা করবেন।
আর 6 নম্বর হচ্ছে ওই সন্তানের জন্য আকিকা করবেন।
আর 7 নম্বর হচ্ছে খতনা করবেন।
আর 7 নম্বর হচ্ছে খতনা করবেন।
8 নম্বর হচ্ছে তাওহীদ শিক্ষা দিবেন।
8 নম্বর হচ্ছে তাওহীদ শিক্ষা দিবেন।
9 নম্বর হচ্ছে সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করবেন।
9 নম্বর হচ্ছে সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করবেন।
10 নম্বর হচ্ছে নামাজের জন্য উদ্বুদ্ধ করবেন।
10 নম্বর হচ্ছে নামাজের উদ্বুদ্ধ করবেন।
আর 11 নম্বর হচ্ছে সন্তান যখন প্রাপ্তবয়স্ক হয় তখন তাদের মাঝে বিয়ে শাদীর ব্যবস্থা করে দিবেন।
আর 11 সন্তান যখন প্রাপ্তবয়স্ক হয় তখন তাদের মাঝে বিয়ে শাদীর ব্যবস্থা করে দিবেন।
আর 12 নম্বর হচ্ছে ওই সন্তানদের মাঝে আপনারা সব সমতা বজায় রাখবেন।
আর 12 নম্বর হচ্ছে ওই সন্তানদের মাঝে আপনারা সমতা বজায় রাখবেন।
আল্লাহ যেন আমাদেরকে এই বাড়িটি দায়িত্ব পালন করার তৌফিক দান করুন।
আল্লাহ যেন আমাদেরকে এই বাড়িটি দায়িত্ব পালন করার তৌফিক দান করুন।
সকলে বলে আমিন।
সকলে বলে আমিন।
আজকে আপনার এই মাহফিলে আয়েশা খুশি না বেজার?
আজকে আপনার এই মাহফিলে আয়েশা খুশি না বেজার?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
শুনলেন শুনলেন বালকি নয়াপাড়াবাসী, শুনলেন ধিয়া মন।
শুনলেন শুনলেন
শুনলেন শুনলেন বালকি নয়াপাড়াবাসী, শুনলেন ধিয়া মন।
শুনলেন শুনলেন শুনলেন
ভালো লাগলো আপনাদের ওই ইসলামী আয়োজন, ভালো লাগলো আপনাদের এই ইসলামী আয়োজন।
ভালো লাগলো আপনাদের ইসলামী আয়োজন, ভালো লাগলো আপনাদের এই ইসলামী আয়োজন।
এই মাহফিলে আনেওয়ালা মুসলমান সবাই, সকলের অন্তরে মদিনার কালিমা গোতায়।
মুসলমান সবাই সকলের অন্তরে মদিনার কালিমা কোথায়, ঠিক না?
কথা কন ঠিক কিনা? এই মাহফিলে আনেওয়ালা মুসলমান সবাই, সকলের অন্তরে মদিনার কালিমা গোতায়।
এই মুসলমান সবাই সকলের অন্তরে মদিনার কালিমা আমার নবীকে যারা গালি দিবে ভাই, আমার নবীকে যারা গালি দিবে ভাই, ওই নাস্তিকদেরকে আমরা সবাই খতম করতে চাই।
আমার নবীকে যারা গালি দিবে বাই, আমার নবীকে যারা গালি দিবে বাই, ওই নাস্তিকদেরকে আমরা সবাই খতম করতে চাই। কারা কারা খতম করতে রাজি আছেন ভাই?
কারা কারা খতম করতে রাজি আছেন ভাই?
হাত তুলিয়ে নারায়ে তাকবীর বলেন সবাই, নারায়ে তাকবীর।
হাত তুলিয়ে নারায়ে তাকবীর বলেন, নারায়ে তাকবীর।